Oh my God, that's you.
You're my favorite
সত্যি।
কি আম্মু সালাদ বানাইছো? আম্মুর চেহারা খারাপ, আম্মুকে আমারে দিয়া কত কাজ করাইতেছে।
দেখছো সবাই আজকে গুল খাওয়াই দিল। হ্যাঁ, এটা এটা কি ঠিক হইলো?
ওকে,
বাইরে দাওয়াতে যেতেও যেমন ভালো লাগে, বাসায় যখন গেস্ট আসে তখনও কিন্তু অনেক ভালো লাগে, অনেক খুশি লাগে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to Nisha's Diary.
মেন শেফ কি রান্না করতেছেন ভাইয়া?
চলে এসেছি আনাদার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করার জন্য।
পোলাও। দেখি মেন শেফ পোলাও বানাইতেছে।
প্রতিবারই যখন আমার বাসায় কোনো পার্টি থাকে আমি কিন্তু একটু ট্রাই করি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু করার, যেরকম সামটাইম একটা গেমস বা কিছু একটা রাখার ট্রাই করি। বাট এইবার আমি যেটা করেছি সেটা হচ্ছে সব থেকে ডিফারেন্ট, আমি সব খাবার নিজেই রান্না করেছি। সামটাইম কিছু বাসায় থাকলে এবং কিছু বাইরে থাকে, বাট এইবার this is the first time সব কিছুই আমি একেবারে বাসায় করেছি।
আলাইকা পোড়া নিয়ে আসছে।
অ্যান্ড এটা তো আমার কাছে অনেক বড় একটা বিগ ডিল, বাট যদিও আমার আম্মু আমাকে অনেক অনেক হেল্প করেছে, আদারওয়াইজ এটা সম্ভব হতো না। তো এনিওয়ে, যখন আমার কোনো পার্টি থাকে আমি যেটা করি, সব সময় আগেই কিন্তু টেবিলের মধ্যে এগুলো সব গুছিয়ে রাখি আগে থেকেই, কারণ যখন আমি কোন আইটেমটা কোনটার মধ্যে দিব তখন কিন্তু ভুলে যাই আসলে। তো আমি আগেই যেটা করি, সার্ভিং ডিশগুলো আমি আগেই রেডি করে রাখি।
তুমি এখনো রেডি হও নাই? তাতে রেডি হও, গো গো গো, রেডি হও।
মোটামুটি আইটেম কিন্তু সব কিছু রেডি করে ফেলেছি এবং পারভেজ ভাই আমাকে পোলাওটা রেডি করে দিয়েছে, কারণ আমি এত মানুষের পোলাওটা আসলে রান্না করার সাহস করছিলাম না। এখান দিয়ে ডেজার্টের একটা কর্নার বানিয়েছি। ডেজার্ট যেহেতু খুব বেশি গরমের ঝামেলা নাই, তো আমি আগেই ডেজার্টটা রেডি করে ফেলেছি ওই পাশে। অ্যান্ড যেসব খাবারগুলো ফ্রিজ থেকে নামিয়ে রাখা যায় তো ওগুলো ওই পাশে দিয়েছি। আর এখানে ছিল আমার অ্যাপেটাইজার আইটেম, তো এটার জন্য একটা welcome drinks বানিয়েছিলাম। তারপরে সাথে ছিল কিছু স্ন্যাক্স, তারপরে স্যান্ডউইচ। এটা অবশ্য আমরা জাস্ট বাইরে থেকে এনে ভেজে দিয়েছি। ওইখানে একটা কাবাব আমি নিজেই হাতে বানিয়েছিলাম, চিকেন স্যান্ডউইচটাও আমি নিজে বানিয়েছি। তারপরে চিকেন এই নাগেটটা আমরা ফ্রোজেন কিনে এনেছি, জাস্ট ভেজে দিয়েছি।
আসো আসো আসো।
ডেজার্টের মধ্যে কিন্তু যেগুলো ছিল বেশিরভাগই এগুলো সব কিনে আনা হয়েছে। এই লাড্ডুটা, তারপর হচ্ছে এখানে কয়েক রকমের বাকলাভা ছিল, এখানে একটা মিষ্টি, I mean দুইটা, আরেকটা রসমালাই আর কিছু ক্যান্ডিজ ছিল। বাট আমি জাস্ট একটা আইটেমই বানিয়েছি, সেটা হচ্ছে আপনার ফ্রুটস দিয়ে, চিয়া সিডস দিয়ে, মালস দিয়ে একটা একটা ডেজার্ট আইটেম বানিয়েছি। এটা ভালো হয়েছিল, সবাই বলেছে। তো এটাই তো ডেজার্টের জন্য আমি এরকম একটা ছোট একটা কর্নার, because যেহেতু স্পেস অনেক ছোট, তাই আর কি দুই তিন জায়গা আর কি মিলিয়ে একটা অর্গানাইজ করার ট্রাই করেছি।
একটু মিষ্টি আছে, সালাদ।
দেখছো সবাই আজকে গোল খাওয়াই দিল। হ্যাঁ, এটা এটা কি ঠিক হইলো?
That's okay. My favorite is she. She's my favorite. Come here. Come here. No.
Blog করতেছো? করো করো।
বলেন, আবার বলেন।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ
অনেক মজা হয়েছে। এটাও বানাইছে,
ভাইয়া, সবকিছু আমি বানাইছি।
এই জন্য বলতেছি, একটু প্রশংসা করতেছি।
ব্লগ করতেছে না, ব্লগ করতেছে।
সবাই একসাথে হলে কিন্তু অনেক ভালো লাগে, আর সময় আসলে কিভাবে চলে যায় অ্যাকচুয়ালি বোঝাই যায় না। তো সব মিলিয়ে ঝিলিয়ে আসলে সবাই একসাথে হলে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে আলেনা আবার একটু ড্যান্স করছিল, ও নিজে নিজে রেডি হওয়ার পরে। তো সব সময় কি হয়, আমার খাবার দাবারের ভিডিও করতে আমি ভুলে যাই আমার বাসাতেও, তো আমার ভিডিও করতে লাস্টলি মনে থাকে না। তাই আমি এইবার যেটা করেছি, আমি একেবারে সব কিছু সার্ভ করার পরে ভিডিও করে নিয়েছি। দেখা যাক আজকের মেনুতে কি কি রয়েছে। রান্না সবগুলো আমি করলেও কিন্তু ঢ্যাঁড়স ভাজি এবং ভর্তাগুলো আম্মু টোটালি নিজে করেছে, বাট সব কিছুতে কিন্তু আম্মু আমাকে হেল্প করেছে রান্নাগুলো করতে। আজকের আইটেমে ছিল হার্ট চিকেন, তারপরে ছিল তিন রকম দুই রকমের ভর্তা, লাউ দিয়ে ডাল, তারপরে ছিল হাঁসের মাংস, গরুর মাংস, একটা ফিশ, চিকেন রোস্ট, পোলাও, তারপরে ছিল চিংড়ি মাছ ভুনা, ঢ্যাঁড়স ভাজি, তারপরে ছিল হচ্ছে শুটকি ভুনা, আর ছিল লতি দিয়ে চিংড়ি, আর ছিল হচ্ছে হাঁসের ডিম অ্যান্ড একটা হোল চিকেন। I hope আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। Keep watching Nisha's Diary. চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। Till then take care. আল্লাহ হাফেজ।